অনেক আউলিয়া কারাম করছেন, 10, 20, 30, 40, 50, 60, 70 বছর করছে। তারপরে দেখা যায় কত সমস্যা। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ কথা আমরা বলি, উনি সুলতানুল আরিফিন, অনেক বড় অলি আল্লাহ। ওনার ইন্তেকালের পরে ওনাকে আল্লাহ পাকের কাছে পেশ করা হইল। পেশ করা হইল যে একজন বন্ধু আরেকজন বন্ধুর কাছে আসলে তো অনেক কিছু হাদিয়া তোফা আনে, কি হাদিয়া তোফা আনলেন? তো উনি বললেন যে আল্লাহ পাক এবাদত বন্দিগিতে অনেক ত্রুটি আছে, তবে তৌহিদ আমি এনেছি। তৌহিদ এনেছেন? হ্যাঁ। তা আল্লাহ বললেন আপনার লাইলাতুল লাবানের কথা স্মরণ আছে? ওনার সেটা মনে নাই, দুধের রাত্রি। তিনি বললেন আল্লাহ পাক আমার তো স্মরণ নাই, সেটা কি? কেন একদিন আপনার রাত্রে ঠান্ডা দুধ পান করার কারণে পেটে অসুখ হয়েছিল, আপনার যারা মহব্বতের লোক তারা জিজ্ঞেস করেছিল আপনার কী হয়েছে, আপনি বলেছিলেন ঠান্ডা দুধ পান করার কারণে পেটে অসুখ হয়েছে। তাহলে ঠান্ডা দুধের কি ক্ষমতা আছে? তো গেল কোথায়? হ্যাঁ, এত বড় অলি আল্লাহ তো সব শূন্য হয়ে গেল এখন। ওনাকে এক লোক জিজ্ঞেস করলো, হুজুর আপনার বয়স কত? উনি বললেন 4 বৎসর। লোকটা দেখলো তাজ্জুব হইলো, আপনি বলেন কি, আপনার দাড়ি সাদা হয়ে পাকা হয়ে গেছে, আপনার বয়স 4 বছর? হ্যাঁ, আমার বয়স 4 বছর। তুমি তো জানো না, আসলে আমার বয়স হলো 74 বছর। আমি 70 বছরে আমি ইসলাম হাসিল করছি। 70 বৎসর রিয়াজত মাসাক্কাত করে আমি ইসলাম প্রাপ্ত হয়েছি। এখন আমার বয়স 74, মানে 4 বছর। এর কিছুদিন পরে ইন্তেকাল করলাম, নিজে ইসলাম প্রাপ্ত হইলেন? ইসলাম প্রাপ্ত কই? এবাদত বন্দিগি নাই কিছু, তৌহিদও নাই, তুই কি ইসলাম প্রাপ্ত? হ্যাঁ, এত সহজ জিনিস। মানুষ।